আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে যারা হচ্ছে ব্লগ করেন অথবা ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য একটা স্পেশাল হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা মাইক্রোফোন ওয়্যারলেস, যেটা দিয়ে আপনার কথাটা বলবো সেই ভয়েসটা হয়তো হবে স্মুথলি এবং মিষ্টি, সেরকম একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন থাকতে হবে, যেটা দিয়ে কথা বললে কথা শোনার আগ্রহ হবে কাস্টমারের। সেরকম একটা হচ্ছে উলানজির একটা প্রোডাক্ট Hemal Mart নিয়ে আসছে। আর এটা হচ্ছে এ হান্ড্রেড মডেলের, খুবই চমৎকার প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন একটা লং টাইম ইউজের জন্য ভালো একটা মাইক্রোফোন, যেটা দিয়ে আপনি কথা বললে কথাগুলো সুমধুর হবে এবং কথাগুলো স্মুথলি হবে এবং কথার ভয়েসটা অন্যরকম একটা ইয়ে আসবে। আর এটা হচ্ছে ম্যানুয়ালি কীভাবে কীভাবে করতে হবে এখানে সব কিছু দেওয়া আছে। আর এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের মধ্যে যা যা আছে যেখানে সবই দেওয়া আছে। তো খুবই বেটার একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল হচ্ছে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এটা টাইপ সি টাইপ সি দেওয়া আছে, আপনার যে কোনো মোবাইল টাইপ সি মোবাইলে ইউজ করতে পারবেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।